বেঙ্গালুরুর উদিপি জেলায় গোবিন্দ নামের এক ব্যক্তির বাড়িতে এমনই ঘটনা ঘটেছে। সন্ধে নামলেই ওই বাড়িতে একটি শিশুর হাসির শব্দ শোনা যেত। স্বভাবতই বাড়ির বাসিন্দাদের রাতের ঘুম উড়ে গিয়েছিল। সন্ধে নামলেই ভেসে আসছে একটি শিশুর হাসির শব্দ। কিন্তু বাড়িতে যে সেরকম কোনো শিশুই নেই, তাহলে কে হাসছে? এমন দৃশ্য ভূতের ছবিতে অনেক সময়ই দেখা যায়, কিন্তু বাস্তবে যদি এমনটা হয়? বেঙ্গালুরুর উদিপি জেলায় গোবিন্দ নামের এক ব্যক্তির বাড়িতে এমনই ঘটনা ঘটেছে। সন্ধে নামলেই ওই বাড়িতে একটি শিশুর হাসির শব্দ শোনা যেত। কে হাসছে, কোন জায়গা থেকে হাসির শব্দ আসছে, কয়েকদিন ধরে ভালো করে লক্ষ্য করার চেষ্টা করেন বাড়ির বাসিন্দারা। ভালো করে খেয়াল করে দেখা গেল বাড়ির একটি নারকেল গাছ থেকে শিশুর হাসির শব্দ ভেসে আসে। বাধ্য হয়ে এক জ্যোতিষীর দ্বারস্থ হন গোবিন্দ এবং তার পরিবারের সদস্যরা। বেঙ্গালুরুর একটি সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী ওই জ্যোতিষী নিদান দেন, নারকেল গাছে কোনো প্রেতাত্মা বাস করে, পূজা করে তাকে সেখান থেকে তাড়াতে হবে। জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী পূজারও আয়োজন হয়, কিন্তু তাতেও নারকেল গাছ থেকে শিশুর হাসির শব্দ বন্ধ হয়নি। আসলে ওই হাসি বন্ধ করার ক্ষমতা পৃথিবীর কোনো ওঝা বা জ্যোতিষীরই ছিল না। আসলে ওই শিশুর হাসি নৈপথ্য কোনো প্রেতাত্মা নয়, সিনা নামে এক ব্যক্তি দায়ী। সিনা নামে ওই ব্যক্তি কয়েকদিন আগে ওই গাছে নারিকেল পাড়তে উঠেছিলেন। তখনই কোনোভাবে নিজের মোবাইল ফোনটি নারিকেল গাছের উপরে ফেলে এসেছিলেন তিনি। তার মোবাইল ফোনের রিংটোন একটি শিশুর হাসির শব্দ ছিল। ফোন না পেয়ে সিনা প্রথমে ভেবেছিলেন সেটি হারিয়ে গেছে। যদিও ওই নাম্বারে ফোন করতেই দেখেন ফোনটা চালু রয়েছে, কিন্তু ফোনটা কেউই ধরত না। ফলে ফোন ফিরে পাওয়ার আশায় প্রতিদিনই কাজ সেরে ফেরার পরে নিজের নাম্বারে ফোন করতেন সিনা। আর তখনই গাছের মাথায় থাকা ওই মোবাইল ফোনে শিশুর হাসির শব্দ শুরু হয়ে যেত। আর হাসির শব্দ শুনে বাড়িতে বসে কাঁদতেন গোবিন্দ এবং তার পরিবারের সদস্যরা। ফোনের খোঁজ করতে করতেই সিনা ওই ভূতের কাণ্ডের কথা শোনেন। এরপরেই রহস্য ভেদ হয়। গাছ থেকে ভূত থড়ি ফোনটিকে নামিয়ে আনতেই ভূতের উপদ্রব থেকে মুক্ত হয় গোবিন্দর পরিবার। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।